অসাধু কাজকর্ম ঠেকাতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের পাশাপাশি এবার সাধারণ মানুষকেও নজরদারির আওতায় যুক্ত করার প্রস্তাব দিলেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। মধ্যমগ্রাম চৌমাথায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি জানান, প্রযুক্তির সহায়তায় নিরাপত্তা ব্যবস্থা আরও জনমুখী করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন সাংসদ তহবিল থেকে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য আধুনিক সরঞ্জাম ও পুলিশের ব্যবহারের জন্য বিশেষ ক্যামেরা তুলে দেওয়া হয় ট্রাফিক পুলিশদের হাতে। পাশাপাশি মধ্যমগ্রাম চৌমাথা ও পুরো এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তেত্রিশটি অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা, যার নিয়ন্ত্রণ থাকবে মধ্যমগ্রাম থানার হাতে। এর আগে স্থানীয় দোকানের সিসিটিভি ফুটেজ চুরি, ছিনতাই, ইভটিজিং থেকে খুনের তদন্তে বড় ভূমিকা রেখেছিল। এবার আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে সেই নজরদারি আরও শক্তিশালী করা হবে। এদিন সাংসদ প্রস্তাব দেন মধ্যমগ্রাম চৌমাথায় একটি বড় এলইডি স্ক্রিনে সিসিটিভি ফুটেজ সরাসরি দেখানোর ব্যবস্থা করার। এতে অসাধু বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে তার সঙ্গে সঙ্গেই প্রকাশ্যে ধরা পড়বে এবং দ্রুত বড় বিপদ এড়ানো সম্ভব হবে। একই সঙ্গে অশোকনগর, হাবড়া সহ বারাসত পুলিশ জেলার অন্যান্য থানাতেও আধুনিক ট্রাফিক ব্যবস্থা ও নজরদারি বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তিনি যে বলেছেন যে সাবধানে গাড়ি চালাও, জীবন বাঁচাও। একটা ছোট ছোট শিশুদের স্কুল থেকে এসে সুন্দর করে বুঝিয়ে দিল। মানুষের প্রতি আমাদের আবেদন যে আপনি সাবধানে নিয়ম মেনে পথ চলুন, যে গাড়ি চালাচ্ছে তার প্রতি আবেদন আপনি আইন মেনে গাড়ি চালান, আর মাদকাসক্ত হয়ে বা মাদক সেবন করে গাড়ি চালাবেন না। এই বিভিন্ন ইস্যুতে আজকে এই কর্মসূচি এবং সাংসদ তহবিলের অর্থে যারা ট্রাফিক কন্ট্রোল করে সেই সকল পুলিশ বন্ধুদেরকে বডি ক্যামেরা দেওয়া হলো, তাতে করে সব রেকর্ডিংও থাকবে, তারাও সুরক্ষিত থাকবে। ব্রেথ অ্যানালাইজার দেওয়া হলো যারা মদ খেয়ে গাড়ি চালায় তাদের ধরার জন্য। আর মধ্যমগ্রাম শহরটা সিসিটিভিতে মুড়ে দেওয়া হলো যাতে করে কোনো দুষ্কৃতী পালিয়ে যেতে না পারে, আমাদের কাছে যাতে প্রমাণ থাকে।
আপনি বলছেন ক্যামেরার সংখ্যা বাড়বে।
হ্যাঁ, আরো কিছু আবেদন এসেছে, সুতরাং আরো নতুন করে ক্যামেরা লাগবে। আর কন্ট্রোলটা থানার ভিতরে আছে, যাতে করে আমরা তৎক্ষণাৎ অ্যাকশন নিতে পারি কোনো কিছু যদি হয়। ছিনতাই যার করে খাওয়ার স্বভাব, সে তো ছিনতাই করবে, তাকে আটকানোর জন্যই তো সিসিটিভি লাগানো। সুতরাং সিসিটিভি লাগানো হচ্ছে যাতে এই ঘটনা না ঘটে। বড় গ্রেড জায়ান্ট স্ক্রিনে যদি এইখানে মোড়ের মধ্যে আমরা দেখতে পাই, সবাই যদি দেখতে পাই যে একটা জায়গায় এরম হচ্ছে, তাহলে আমরা সবাই মিলে কিন্তু সচেতন হয়ে সেই জায়গাটায় সুরক্ষার জন্য চলে যেতে পারি। ধরুন দেখছি কোনো কাউকে হাত ধরে টানছে মেয়েকে, আমরা যেতে পারি, বা কোথাও ডাকাতি হচ্ছে পুলিশকে খবর দিতে পারি। সেটার জন্য থানায় যেরকম আছে, থানা দেখছে, জনসাধারণকেও কিন্তু একটা সচেতনভাবে অংশগ্রহণ করে এই সুরক্ষা রাখার প্রচেষ্টায় থাকতে হবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।